ইলেকট্রিক মেশিন যেটা আমরা 16 ইঞ্চি প্লেট দেওয়া আছে সাথে এটা ক্যান ফ্লাই অনেক হেভি একটা মেশিন এটা আচ্ছা হ্যাঁ এটা আমি একটু চালাই দেখাই আপনাদেরকে চালাই

যেতে কামার যে ভিডিওগুলো যেখানে যাইতে চান মানে ইচ্ছামতো আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারব পারবেন জি

আয়াত যে যারা কিন্তু এই সুন্দর সুন্দর মেশিন গুলা বিক্রি করে থাকে চলুন আজকে কি মেশিন দেখাবে কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানি ভাই আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভাই আজকে কি মেশিন দেখাবেন জি আলহামদুলিল্লাহ

পেট্রোল চালিত জি আপনার পেট্রোল চালিত এটা হল আপনার এটা হল বাষট্টি কারেন্ট নাই সেখানে হাইনা ব্রান্ডের যে লেখা আছে কোম্পানি লেখা আছে এটা হল আপনার বারো হাজার পাঁচশো টাকা বাষট্টি সিসি বার হাজার পাঁচশো টাকা জি বাষট্টি ওকে এটা বারো হাজার পাঁচশো টাকা আছে বাইশ ইঞ্চি এটা হল আটান্ন চি চি

এটা এটা আপনার বিশ ইঞ্চি মেশিন এটা বিশ ইঞ্চি বিশ ইঞ্চি মেশিন পেট্রোল চালিত এটা পেট্রোল আচ্ছা দর্শক বন্ধুরা এটা কিন্তু পেট্রোল চালিত একটা গাছ কাটার মেশিন যারা এই ধরনের সুন্দর সুন্দর মেশিন গুলা খুঁজতেছেন তারা কিন্তু

তারপরে আছে আরেকটা হলো হুন্ডাই কোম্পানি হুন্ডাই লেখা বন্ধুরা যারা করতে তাদের জন্য এই মেশিনটা দর্শক বন্ধুরা যারা আসলে এই গাছ কাটার মেশিন গুলো করতেছেন পেট্রোল চালিত এবং ইলেকট্রিক চালিত তারা কিন্তু আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই বায়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভিডিও